ঠিক আছে দাদা, ডিনার করতে হবে ভাই। অবশ্যই অবশ্যই, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ডিনার করে নিন। লাইক করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ দাদা, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ।
কিরে বসে আছিস কেন? কিরে বসে আছিস কেন?
সাইলেন্ট। বাংলাদেশ থেকে হাই দাদা, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? লাইভে তোমাকেও স্বাগত জানাই, অসংখ্য ধন্যবাদ। দিনু লিখেছে আমার কমেন্ট পড়বে না। কেন পড়বো না? তোমার কমেন্টের আগে আসেনি ভাই, তোমার কমেন্ট এলে কেন পড়বো না? সোনালি লিখেছে নমস্কার, কেমন? সোহান, সোহান নমস্কার, কেমন আছো ভাই আমার? তোমাকে লাইভে স্বাগত জানাই, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্যে। আর যারা লাইভে লাস্টের দিকে আসছো অবশ্যই তাদের লাইক করতে হয় ভাই, প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্যে। আর অবশ্যই অবশ্যই লাইভটা লাইক করো তাড়াতাড়ি করে।
কতটা ছিল?
ভাবি আমাকে চেনে, হ্যাঁ আমিও চিনি তোমাকে ভাই আমার সোহান।
এই সঞ্জয়,
ভাই ভাইয়া আমি আপনাকে সাবস্ক্রাইব করি, thank you so much, subscribe করে অসংখ্য ধন্যবাদ। আমি কি করলাম 2 বছরে দুইবার তোমাদের বাড়ি যা, আমি কি বললাম? অবশ্যই আমি তোমায় বলেছি, অবশ্যই তোমাকে আসতে বলেছি ভাই আমার। আমি কি বললাম, বছরে আমি তোমার দুদিন বাড়ি যাব, বৌদিমণির কাছে রাখি বন্ধন আর ভাইফোঁটায় যাবো। তো অবশ্যই অবশ্যই অবশ্যই, কিন্তু সবাই বলে এটা কেউ করে না। দিনু সবাই বলে এটা কেউ করে না। অবশ্যই আমরা ভাইদের অনেক বেশি ভালোবাসি, ভাই বোনের সম্পর্কটা মধুর সম্পর্ক এবং সুন্দর সম্পর্ক, সেটাকে অবশ্যই অবশ্যই আমরা প্রচুর ভালোবাসি।
এই জলের বোতলটা নিয়ে
আর অবশ্যই চাইবো, আর জানি তুমি হয়তো আমার কাছে মেবি আসবেই।
এই মানে চুপ করে বসবি না, জলের বোতল।